নমস্কার, রোমি ঋদ্ধি ওয়ার্ল্ডে আরেকটি minivlog-এ সকলকে আবার welcome. আজকে আমরা বন্ধুরা মিলে এসেছি ফ্রাইডে নাইটে একটু ডিনার করতে ওয়াসাবিতে। এত গরম পড়েছে, কিচ্ছু সাজগোজের ইচ্ছা নেই, একটু ডিপ কালার লিপস্টিক পরলে আমার হয়ে যায় যখন সাজতে ইচ্ছে করে না। আমরা এসেছি ওয়াসাবি অভিষিক্তা কানেক্টরে, একটা চাইনিজ রেস্টুরেন্ট, অনেকে হয়তো খেয়েছেন। আজকে আমি ওয়াসাবির আমার সাইড থেকে একটা ফিডব্যাক দেবো। ঢুকে আমরা দু ধরনের স্টার্টার নিয়ে নিয়েছিলাম, একটা ফিশের আইটেম, একটা চিকেনের আইটেম। একটা ফিশের আইটেম একটু ঝাল ছিল, আর এই চিলি চিকেনটা অল্প ঝাল ছিল, মিষ্টি মিষ্টি। আর মেজর মিলে নিয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস, নুডলস, আর একটা চিকেন, একটা লেস স্পাইসি চিকেন আর প্রন। ওভারঅল আমাদের বারো জন মতন মেম্বার ছিল, পাঁচজন অ্যাডাল্ট, পাঁচটা বাচ্চা, বাচ্চা মানে দশ বছর অ্যাভারেজ এজ, আর দুটো ছোট ছোট বাচ্চা। তো তাদেরকে না ধরে বা ধরে টোটাল বারো জন ছিল, আর আমাদের টোটাল খরচা হয়েছিল ছ হাজার টাকা মতন। তো খাবার খুবই ভালো ছিল, ঠিকঠাক একদম। প্রাইস হিসেবে খুবই ভালো ছিল, কারণ আমরা অনেকজন মিলে খেয়েছি। এটাই যদি মেনল্যান্ড চায়না খেতাম প্রাইস রেঞ্জটা একটু বেশি হতো, আবার কোয়ালিটিটাও ডেফিনেটলি একটু বেটার, সেটা তর্কে যাচ্ছি না। তবে আমার ওয়াসাবির খাবার ভালোই লেগেছে। Average pocket friendly price, food quality is good, definitely good according to the price. আমার ছেলেও ভালো করে নুডলস খেয়ে নিল। সবাই মিলে আমরা এই ডিনারটা খুব এনজয় করলাম, কারণ আমি চলে যাচ্ছি নেক্সট উইক। আর লাস্টে অবশ্যই ছিল আমাদের ক্যারামেল কাস্টার্ড। ও হ্যাঁ, আমরা কিন্তু সফট ড্রিঙ্কসও নিয়েছিলাম, তো ছ হাজারের মধ্যে ওটাও ইনক্লুডেড। এই গ্রুপটা এখন আমার বলতে গেলে গ্লুকন-ডি, কারণ ঋদ্ধি থাকে না, কোথাও যাওয়ার ইচ্ছা হলে এদেরকেই বলি চল একটা প্ল্যান কর। তো অ্যাভারেজ এই বিলটা পেয়ে আমরা ভালোই লাগলো, আমাদের একটু ডিসকাউন্টও দিল টেন পার্সেন্টের মতন। খাবার দাবার সবই ভালো ছিল, তবে বসার অ্যাকোমোডেশনটা অল্পই। খুব বড় পার্টি অ্যারেঞ্জ করলে এটা এখনও হবে না হয়তো, কিন্তু ফ্রাইডে নাইটটা আমাদের অল টুগেদার খুব ভালো।